আজকের দিনটি বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মোড় ঘুরিয়ে দিয়েছে। দশে মে দুই হাজার পঁচিশ শনিবার রাজধানী ঢাকায় উপদেষ্টা পরিষদের এক বিশেষ বৈঠকে গৃহীত হয়েছে দুটি চমকপ্রদ সিদ্ধান্ত। প্রথম সিদ্ধান্তটি হল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধন। নতুন সংশোধনী অনুযায়ী এখন থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন কিংবা সমর্থক গোষ্ঠীদের বিরুদ্ধেও শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারবে। এই আইনের প্রেক্ষিতে উপদেষ্টা পরিষদ ঘোষণা করেছে, বাংলাদেশ আওয়ামী লীগ ও তার অধীনস্থ সংগঠনগুলোর সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে যতদিন না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ ও তাদের নেতাদের বিচার সম্পন্ন হয়। বিশেষভাবে উল্লেখযোগ্য যে সন্ত্রাস বিরোধী আইনের অধীনে আওয়ামী লীগের সাইবার স্পেস সহ সকল কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই বিষয়ে একটি আনুষ্ঠানিক পরিপত্র পরবর্তী কার্য দিবসে জারি করা হবে। এছাড়াও উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই অভ্যুত্থানের নেতাকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার উপর জোর দেওয়া হয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হল, জুলাই ঘোষণাপত্র আগামী তিরিশ কার্য দিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করা হবে। এটি ভবিষ্যতের রাষ্ট্র পরিচালনা ও ন্যায় বিচার প্রতিষ্ঠার একটি দিক নির্দেশক দলিল হতে চলছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্তগুলো দেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে। বাংলাদেশ এক ক্রান্তিকালের মুখোমুখি, নতুন ইতিহাস, নতুন ভবিষ্যতের পথে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। সর্বশেষ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।